আগামী বিশে মে পঞ্চম দফার নির্বাচন। এই দফায় রাজ্যে সাতটি আসনে ভোট নেওয়া হবে। তার মধ্যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটিও রয়েছে। তার আগে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বাংলা ভাষায় লেখা এই চিঠিতে ব্যারাকপুর শিল্পাঞ্চলে অর্জুন সিংয়ের উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী। পাশাপাশি অর্জুন সিংকে জয়ের আগাম শুভেচ্ছাও জানান তিনি। চিঠিতে কংগ্রেস সহ ইন্ডি জোটের বিভেদমূলক ও বৈষম্যমূলক আচরণকে জনগণের সামনে তুলে ধরার বার্তা নরেন্দ্র মোদীর। ভোটের আগে প্রধানমন্ত্রীর লেখা এই চিঠিতে স্বভাবতই উজ্জীবিত পদ্ম শিবিরের কর্মী সমর্থকরা। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রশ্ন, প্রধানমন্ত্রীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন তুলনা করছেন?
মন্ত্রীর সঙ্গে কেন মমতা ব্যানার্জিকে তুলনা করছে? কোথায় প্রধানমন্ত্রী আর কোথায় উনি, যার ভাষা জ্ঞান নেই, ভাষা গালাগালি করছেন প্রধানমন্ত্রীকে, যার ভাষাটা মানে একদম কুরুচিপূর্ণ ভাষা।
তার অভিযোগ, বাংলায় আইনের শাসন নেই।
শাসকের আইন, পুরো আইনের শাসন কোথাও নেই বাংলা। ছিল সকালবেলা আটটা থেকে, তারপরে একটা দশটা থেকে ওই ব্যারাকপুরের সাইডে ছিল, একটা জগদ্দলে ছিল, মানে এরকম প্রোগ্রামগুলোকে পুরোপুরি বাতিল করে দেওয়া।
প্রধানমন্ত্রীর লেখা এই চিঠির প্রভাব লোকসভা ভোটে পড়ে কিনা সেটাই এখন দেখার। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.